স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে। সাধারণত দেখা যায় পরীক্ষার্থী বা ছাত্রদের মধ্যে স্মরণশক্তি বাড়ানোর বিষয়টা বেশ গুরুত্ব পেয়ে থাকে। উভয় অবস্থাতেই স্মৃতিশক্তি বা স্মরণশক্তি বাড়ানোর চিকিৎসা রয়েছে হোমিওপ্যাথি চিকিৎসা বিজ্ঞানে। স্মৃতিশক্তি বাড়ানোর জন্য বিভিন্ন সময় ব্রেন টনিক আমরা খেয়ে থাকি, কিন্তু তাতে কি স্মৃতিশক্তি বাড়ে? গবেষকরা বলছেন শাকসবজি, ফলমূল, কিছু সামুদ্রিক মাছ এই স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। চলুন জেনে নেই স্মৃতিশক্তি বৃদ্ধি করতে পারে এমন কিছু খাবার দাবার সম্পর্কে। ১. শাকসবজি। মস্তিষ্কের কার্যকারিতা বাড়ানোর জন্য অবশ্যই আপনাকে ভিটামিনযুক্ত পুষ্টিকর খাবার খেতে হবে, যেমন তাজা ফলমূল, গাঢ় সবুজ শাকসবজি। তাই প্রতিদিনের খাদ্য তালিকা রাখুন সবুজ শাকসবজি। এদের মাঝে থাকা প্রোটেকটিভ অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্ককে করে তোলে আরও অধিক কার্যক্ষম। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই শাকসবজি রাখুন। ২. কফি। গবেষণায় পাওয়া গেছে যারা দিনে ৩ থেকে ৫ কাপ কফি পান করেন তাদের স্মৃতিভ্রংশের রোগ অনেকটাই কম হয়। এদের তুলনায় যারা দিনে ২ কাপ কফি পান করেন তাদের ৪০ থেকে ৫০ বছর বয়সে অ্যালঝাইমার রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বেশি। ধারণা করা হয় কফিতে থাকা ক্যাফেইন ও অ্যান্টিঅক্সিডেন্ট ব্রেনের কোষগুলোকে সুরক্ষিত করে থাকে। ৩. জাম ও স্ট্রবেরি জাতীয় ফল। কালো জাম ব্রেনের জন্য সবচেয়ে কার্যকর খাবার বলে ধারণা করা হয়, কেননা তা অ্যালঝাইমার রোগ প্রতিরোধে সহযোগিতা করে ও শেখার ক্ষমতা বাড়িয়ে দিতে পারে বলে গবেষকরা জানিয়েছেন। বয়স যত বাড়বে বিভিন্ন জিনিস মনে রাখার ক্ষমতাও আপনার তত কমতে থাকবে। প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে হবে জাম, লিচু, স্ট্রবেরি, কালো জাম বা আঙ্গুরের মতো কিছু ফল। এসব ফলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ব্রেইনের কোষের অক্সিডেশন এবং ক্রমাগত ক্ষয়ে যাওয়া রোধ করে ব্রেইনের কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। ৪. সামুদ্রিক মাছ। মস্তিষ্কে থাকা ফ্যাটি অ্যাসিডের ৪০% DHA, যা সামুদ্রিক মাছের তেলে পাওয়া যায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হিসেবে। বিশেষজ্ঞদের মতে এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ব্রেইনের বিভিন্ন কোষের মধ্যে সিগন্যাল আদান প্রদান বাড়িয়ে দিতে পারে। সামুদ্রিক মাছে প্রচুর পুষ্টি উপাদান থাকে, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা রাখে। ৫. চকোলেট। আমরা মনে করি চকোলেট আমাদের ক্ষতি করে থাকে, কিন্তু এই ধারণাটি ভুল। ডার্ক চকোলেট দক্ষতা বাড়াতে কার্যকর ভূমিকা পালন করে বলে গবেষণা প্রমাণিত হয়েছে, যাতে অন্তত ৭০% কোকো থাকে। মস্তিষ্কের এতে ফ্লাভোনয়েড নামে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ব্রেইনের কোষকে রাখে কর্মক্ষম ও সজীব।
6. নানা রকমের বাদাম। সহজলভ্য খাবার বাদাম, যাতে আছে ভিটামিন ই, যা হচ্ছে আমাদের একটি অ্যান্টিঅক্সিডেন্ট, খুব সহজে পাওয়া যায়। এই বাদামকে প্রতিদিন রাখুন আপনার খাদ্য তালিকার মধ্যে। 7. ঘোল বা মাঠা। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় মাঠা মস্তিষ্কের সংকোচন কমিয়ে দেয়। একমাত্র পেট খারাপ হলে আমরা মাঠা খাই অনেক সময়, তাছাড়া এই ঘোলকে আমরা খুব একটা পাত্তা দিতে চাই না। কিন্তু এই ঘোল কতটা উপকারী তা যদি আমরা জানতাম তাহলে অবহেলা করতাম না। দুধ থেকে তৈরি ঘোলে থাকে ভিটামিন B12 এবং এই ভিটামিনের অভাবে স্মৃতিশক্তি ভয়াবহভাবে হ্রাস পায়। ঘোলে থাকা ভিটামিন B12 বয়সজনিত স্মৃতিশক্তি হ্রাস করতে সহায়তা করে। 8. গমের রুটি। গমের আটা স্বাস্থ্যসম্মত, খুবই পুষ্টিকর। গমের আটা এবং সাদা ময়দাতে সাদা ভাত বা বাদামি ভাতেও প্রচুর পরিমাণে প্রয়োজনীয় ম্যাগনেসিয়াম, সেলেনিয়াম এবং ম্যাঙ্গানিজ থাকে, যা মস্তিষ্ক ভালো রাখতে সাহায্য করে। মস্তিষ্কের কার্যকারিতা বাড়ানোর জন্য অবশ্যই আপনাকে ভিটামিনযুক্ত পুষ্টিকর খাবার খেতে হবে। তাজা ফলমূল, গাঢ় সবুজ শাকসবজি, মাছ, মাংস, ডিম, দুধ, গমের রুটি প্রভৃতি প্রোটিন ও মিনারেল সমৃদ্ধ খাবার গ্রহণ করুন। পরিমাণ মতো বিশুদ্ধ পানি পান করুন। প্রচুর চর্বিযুক্ত খাবার পরিহার করুন, বিশেষ করে বাসি দূষিত খাবার খাবেন না। ধূমপান ও মাদক সেবন থেকে বিরত থাকুন, এগুলো মস্তিষ্কের জন্য ভয়ানক ক্ষতিকর।